চলুন বন্ধুরা, এই যে শ্বশুরমশাই 11টা থেকে 11:30টার মধ্যে খান। ওনার অনেকটা বয়স, অনেকে জিজ্ঞাসা করেন আমাকে যে ওনার সুস্থ কী কারণে। ওনার প্রায় 95 ইয়ার্স ওল্ড, কিন্তু উনি টাইম মতন খান। এই যে দেখুন খাবার নিয়ে বসে পড়েছে। এই যে উনি এই অল্প পরিমাণ ভাতটা দেখুন খুব কম, তরি তরকারি মাছ আনুষঙ্গিক বারবার খান উনি, বিস্কুট, এটা ছোট ছোট খাবার। আর ঠিক 11:30টার মধ্যে খাবার খেয়ে নেন, দুপুরে খাবার।
আগে এইটা খাবো।
হ্যাঁ খাও, ডাল দিয়ে ভাজা দিয়ে খাও, ডাল দিয়ে ভাজা দিয়ে, আর সব বলে দিতে।
ও ডাল,
হ্যাঁ ডাল দিয়ে ভাজা দিয়ে খাবে, সব বলে দিতে হয় ওনাকে যে ওনার কি কি মেনু আছে দাঁড়িয়ে থেকে। এই যে দেখুন, আর সব কিছুই একদম লিমিটেড খাওয়া, আর যা যা রান্না হয় মোটামুটি সেগুলোই দিই।
এত তরকারি লাগবে না আমার।
তবে একটু পেঁপে সেদ্ধ, একটু শাক ভাজা, এগুলো হলে কোষ্ঠকাঠিন্য আছে। এমনি কোনো রোগ নেই 95 বছরে, শুধু ওনার আছে একটু সোডিয়াম পটাশিয়াম কমে যান, আর হাই প্রেশার অল্প সামান্য, থাইরয়েডও খুব সামান্য, না এত বছরে সেরম কিছু নেই। অনেকে আমায় জিজ্ঞাসা করেন কীভাবে উনি এত মানে ফিট আছেন, সেগুলো বলি। টাইমে খাওয়া দাওয়াটা করেন, সাধারণ খাওয়া খান, এমন কিছু এক্সট্রা কিছু নেই। আমরা খুব সাধারণ মানুষ, সেইভাবেই রাখি, আর একটু আনন্দে রাখি, যত্নে রাখি, টাইমে খেতে দিই। এই হচ্ছে রহস্য ওনার সুস্থ থাকার। আর এরপরে উনি খাবেন হচ্ছে একটু ফল, যদি বাড়িতে থাকে দুপুরবেলা, মানে ঘুম টুম থেকে উঠে 3টের সময়, আর খাওয়ার পরেই উনি জল খান না, আর একটু বসে তারপর শোন, মানে খেয়ে দেই আমাদের মতো জল খেয়ে নিল শুয়ে পড়লো এরকম না, উনি খুব ডিসিপ্লিনে থাকেন। সকালবেলা রুটি কমপ্ল্যান বা রুটি এনশিওর খান। আগে বাদাম টাদাম খেত, ডাক্তার বারণ করে দেওয়াতে ফ্যাটের ধাত এসে যাচ্ছে, ওগুলো আর দেয়া হয় না এখন, রুটি। আর সকালবেলা ভোর 4টের সময় ওঠেন, উঠে উনি সমস্ত বাড়ির দুয়ারে জল দেওয়া, ফুল তোলা, একটু ব্যায়াম করেন বাইরে বেরিয়ে এই বয়সেও। শরীর যদি সুস্থ রাখতে হয় নিয়মিত ব্যায়াম করতে হবে, ভোরবেলা ঘুম থেকে ওঠেন, এইগুলো আমি দেখতে পাই বৌমা হিসেবে, সেটাই বলতে পারি। আর ভগবানের আশীর্বাদ, এগুলো করলেই যে সুস্থ থাকতো তা না, ভগবান তার উপরে আশীর্বাদ আছেন। আর উনি খুব ডিসিপ্লিনে থাকেন এবং রাত সন্ধেবেলা 6:30, সূর্য ডোবার পর 6:30 7টার মধ্যে উনি একটা রুটি আর তরকারি খেয়ে শুয়ে পড়েন। আর ভোর 4টের সময় ওঠেন, মাঝখানে আবার ভুল করে উঠে পড়েন, ভোর হয়ে গেছে বলে 11টার সময়ও কোনো দিন উঠে পড়েন, সেটা কম দিন।
চলুন। আর এই যে নুন খান, একটু হাই প্রেশার আছে বলে দেখতেই পাচ্ছেন, নুনটা একটু ভাজা নুন, একটু ভেজে নিই। আর একটা
এই ভাতের থেকে তরকারি বেশি।
আচ্ছা, একটা নুন এখন এনেছি নতুন, টাটার একটা নুন আছে রেড সল্ট, ওইটাও এখন আনা হয়েছে, শেষ হয়ে গেছে বলে এখন ওই নুন ভাজাটাই দিয়েছি, ওটাও আনি। একজন দাদাভাই আমায় বলেছিল খাওয়াতে, সেটাই খাওয়াই। আর এটা হচ্ছে অম্বল, তিনি মিষ্টি জাতীয় খান না, মিষ্টি খেতে বারণ করছে, না চিনি খান চায়ে, না মিষ্টি খুব কম খান। আর এই যে টক ঝোল আমের পাতলা, খাওয়ার শেষে নয় আমলকি সেদ্ধ। কেমন লাগলো ওনার সুস্থ থাকার 95 বছরে ওনার সুস্থ থাকার যে পদ্ধতি বা নিয়ম কানুনগুলো আপনারা জানতে চেয়েছেন, দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।